আমার জিবন-মরন মাদানী রঙ্গে আমার। সেই রঙ্গে রঙিন হলে আল্লাহ রসুল থাকবে আমার সঙ্গে। আমার জিবন-মরন, আমার জীবন, আমার মরণ আমি সাজাবো মাদানী রং দিয়ে। মাদানী রঙের অর্থ হলো আমার দয়াল নবীর সুন্নত দিয়ে। আমরা নবীর সুন্নত দিয়ে জীবনকে সাজাতে চাই কি চাই না? দুই হাত উঠাই বলতে হবে, চাই কি চাই না? ইয়া রাসূলুল্লাহ। রজনীতে আমার নবী আমাদের জন্যে নামাজ আনলেন কয় ওয়াক্ত? এই মানুষ ইল্লাই বড় দুঃখ আছে। কয় ওয়াক্ত দিয়েছিলেন? 50 ওয়াক্ত। আমার নবী উম্মতের কারণে আল্লাহর কাছে ফরিয়াদ করে করে নামাজ কমাতে কমাতে কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। আরেকটা নামাজ আছে, এটা হলো বিতির, বিতির সহ কয় ওয়াক্ত? ছয় ওয়াক্ত। আমরা কোনো মানুষ যদি মারা যায়, তার নামাজ যদি কাজা থাকে, ডেইলি আমরা ছয় ওয়াক্ত নামাজ হিসাব করে নামাজের কাফফারা দিতে হবে। কয় ওয়াক্ত? ছয় ওয়াক্ত। আমার ভাইজান, এখানে রহস্যটা কি? আমরা পেটের তিন ভাগের এক ভাগ খানা খেলাম, দুই ভাগ খালি রাখলাম। আমার শরীরের খাবার তিন ওয়াক্ত, সকাল, দুপুর, রাত, তিন ওয়াক্ত খাবার হলো, শরীরের খাদ্য হলো তিন ওয়াক্ত, কিন্তু রুহের খাদ্য ছয় ওয়াক্ত। উদ্দেশ্য, যার খাদ্য বেশি হবে, তার শক্তি বেশি হবে। আমরা যদি খানা, শরীরের খাবার তিন ওয়াক্ত আর রুহের খাবার ছয় ওয়াক্ত নামাজ, বিতির সহ ছয় ওয়াক্ত। ছয় ওয়াক্ত নামাজ দেওয়ার পিছনে কারণ যাতে রুহের শক্তি বেড়ে যায়। যখন রুহানি শক্তি বেড়ে যাবে, আপনার আমার এটা যদি বা মাটির শরীর, কিন্তু রুহানি শক্তি যদি বেড়ে যায়, আমার রুহানি শক্তি আমার মাটির দেহে এমন ভাবে সরায়াত করবে, গোটা শরীরটা নূরের টুকরো হয়ে যাবে।
এগুলো আমি বলি না, আপনারা হয়তো অনেকে এগুলো বুঝবেন না। একটা ইশারা দিলাম, একটু ইশারা দিলাম, কিন্তু আমার মূল বক্তব্য ওগুলো না। আমার মূল বক্তব্য হলো আমরা খাবার খাবো, ওই জন্য মাথায় আমরা খাবার খাবো কম, অলসতা আসবে না, ঘুমাবো কম, খাওয়ার কম, ঘুমাবো কম। আমার ভাইয়েরা, যারা আল্লাহর বান্দা এরা তো ঘুমায় নাই। আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা রহমানের বান্দা ওরা রাত যাপন করে আপনার খালেক মালিকের জন্যে। আমাদের ছেলেরা রাত কাটায় বন্ধু বান্ধবকে নিয়ে, অনেকে রাত কাটায় বান্ধবীকে নিয়ে, ছেলেরা রাত কাটায় বল খেলে খেলে, কেউ রাত কাটায় ক্রিকেট খেলে খেলে। ও আমার ছেলেরা, ও আমার ভাইয়েরা, আল্লাহর বান্দা যারা, আল্লাহর খাস বান্দা যারা, যারা আল্লাহর ওলি, ওরা তো রাত কাটায় আপনার খালেক মালিকের জন্যে। কিভাবে? সুজ্জাদাও ওয়া কিয়ামা, সিজদা দিয়ে দিয়ে কিয়াম করে, মানি সারা রাত নামাজ পড়ে পড়ে। আমার জীবন মরণ মাদানী রঙ্গে আমার, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রসুল থাকবি আমার সঙ্গে। আমার জীবন মরণ, আমার জীবন আমার মরণ আমি সাজাবো মাদানী রং দিয়ে। মাদানী রঙের অর্থ হলো আমার দয়াল নবীর সুন্নত দিয়ে। আমরা নবীর সুন্নত দিয়ে জীবনকে সাজাতে চাই কি চাই না? দুই হাত উঠাই বলতে হবে, চাই কি চাই না? ইয়া রাসূলুল্লাহ।
জশ্নে মিলাদুন নবী ইমামুল আম্বিয়া রাহমাতুল লিল আলামিন।
জোরান না বা, এটা তো মানুষ বহুত খেঁচু দিতে রে তারা। তোরা ফরদানি দি তুলে দিবে নি কেন? তুলে দিলি তারা ফল বইতে পারিবেন দি। আল্লাহুম্মা সাল্লি।
আসলে আমরা বড় ভাগ্যবান, এই নামাজ এগুলো মেরাজের হাদিয়া, আল্লাহর স্পেশাল দয়া। আমার নবী মেরাজে যান নাই, আল্লাহ নবীকে দাওয়াত দিয়ে মেরাজে নিয়ে গেছেন। আল্লাহ দাওয়াত দিলে গেই দে ভাই, আবার নবী বেনার দিকে তোমার দিকে মনে করলি আসার খাবি। আল্লাহ নবীর কি লেগেই দে ওই যে নাম দেখা আয় চিন্তা করছি তোমার কোরআন শরীফ তোমরা বুঝিবে নি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ইয়া তোমারা তো লজ্জা লাগবো দে, রাত বেশি খটা বাজিল কষ্ট হয় বাবা, দেখি আর পাইতো না তোমারা, আর আল্লাহ কষ্ট হবে বাজে কষ্ট নয় হন করলি ফজর মুলি ফজর নাম্বারে বেলাই নে তোরা এটাই ওয়াজ দিয়ে কিনতে পাইব। ওয়াজ অল্প, আমল করবেন আমরা বেশি।
My Madina TV present.
Follower, subscribe, and share.